প্রিয় উপস্থিতি, ভাই ও বোনেরা, ফেসবুকের সকলকে আসলে একটা ভিডিও চিত্র এই মুহূর্তে আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি যে আপনারা আসলে না দেখলেই বুঝবেন না ভিডিওটা। সামহাও এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আম গাছ, আসলে এই গাছগুলো আসলে দেখেন, এটা একটা পেয়ারা গাছ। আমার দেশে আসলে গবিয়ে বলে, আসলে পেয়ারা গাছ বলা হয় শুদ্ধ ভাষা। সামহাও আমি আপনাদেরকে একটা জিনিস জানাবার জন্য এই ভিডিওটা করা, আপনারা আসলে জানলে বুঝতে পারবেন। আসলে এই মাটি থেকে আসলে কত ধরনের আসলে সুস্বাদুকর ফল, গাছপালা, অনেক কিছু এই মাটি থেকে তৈরি হয়। আসলে এই মাটিটা এমন একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের আসলে এই নেয়ামত আসলে কেউ কখনো আসলে অস্বীকার করার মতো সুযোগ নেই। একেবারে আপনি যেই ধর্মেই হন না কেন, আমি আপনাদেরকে শুধু এটা জানাবার জন্য বা এটা বোঝাবার জন্য আসলে এই ভিডিওটা করা। দেখেন না যে আম গাছ থেকে আমের ফল ধরে, এখানের স্বাদে আলাদা। সুপারি গাছ থেকে ধরেন একটা ফল ধরে, ওইটার দৃশ্য আলাদা, সিস্টেম আলাদা, সর্বোচ্চ সব কিছুই আলাদা। এই জন্য আমি একে একে আপনাদেরকে এক একটা ভিডিও দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে তাল গাছ, কিন্তু মাটি কিন্তু একটা, একটা মাটি থেকে এক একটা ধরনের গাছপালা হয়, এক একটা ধরনের ফল ফ্রুট হয়। তাহলে এই সুস্বাদুটা আল্লাহর রহমত এগুলা দিয়ে রাখছে না? আমি শুধু আপনাদেরকে বলবো এটাই যে দেখেন, এখানে এই যে মরিচ গাছ আছে, যে আপনার অনেকগুলা প্রকৃতির সৌন্দর্যগুলা বা ফল ফ্রুট, এখানে আসলে মরিচ গাছও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। দেখেন, এই যে মরিচ গাছটা আছে, এটা ছোট মরিচ আসলে, এর চেয়ে আরও একটা বড় মরিচ গাছ আছে, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এখানে দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, কিন্তু মাটি কিন্তু একটা। আমার প্রশ্ন আপনাদের কাছে একটাই যে আমি আসলে ভিডিওটা একটু লং করেছি, আপনাদেরকে অনেক কিছু আসলে তথ্য দেব এবং বুঝাবো, এই জন্যে আপনারা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে আবার এই মাটির থেকে আবার ছোট্ট একটা গাছ মরিচ, দেখছেন কি সুন্দর দেখা যায় মরিচগুলা। আসলে এই প্রকৃতির এই জিনিসগুলো আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাদের জন্য তৈরি করে এই পৃথিবীতে দিয়েছেন। না, পাখির কিচিমিচি ডাক, সুন্দর কুয়াশা ভরা সবুজ শ্যামলে আমরা প্রকৃতিগুলো আসলে দেখার মতো। সামহাও আমি আপনাদেরকে শুধু আল্লাহ পাকের যে নেয়ামতগুলো আসলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে এই পৃথিবীতে দিয়েছে শুধু একমাত্র কারণ হলো যে আমরা যেন আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে করি, আল্লাহ পাকের হুকুম মেনে চলি। মূল কাহিনী হলো এটাই। বেসিক্যালি আমি আপনাদেরকে শুধু একটা কথাই আবার বলবো যে আসলে প্রকৃতির জিনিসগুলো কখনো আপনি অস্বীকার করতে পারবেন না। এই মাটি থেকে আপনি হিসাব করে দেখেন, ধানের চারা লাগানো হচ্ছে, ওইখান থেকে ধান হয়, ওইখান থেকে চাউল হয়, ওইখান থেকে অনেক কিছু তৈরি হয়। এখান থেকে একটা আমের চারা লাগান, ওই আমের চারা থেকে আম হয়, কাঁঠাল গাছের চারা হয়, কাঁঠালের স্বাদটা আলাদা, আমের স্বাদটা আলাদা। এবং তাল গাছ যে দেখছেন, এই তাল গাছের যে তাল ধরে, ওই তালের সিস্টেমটাও আলাদা এবং তালের সুস্বাদুটাও আলাদা। এবং আপনি যদি দেখেন কলা গাছ লাগানো হয় বা কলা গাছ এখন এখানে ছোট দেখা যায়, এই কলা গাছেরও সিস্টেমগুলো আলাদা। তো সামহাও আসলে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা উপভোগ করেন। আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই এই